বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা ফ্রি ইনকাম সাইট নিয়ে চলে আসলাম। এই সাইট থেকে আপনারা ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু দুই হাজার পয়েন্ট আছে। তো দুই হাজার পয়েন্ট হলে কিন্তু এখান থেকে টাকাটা উঠানো যায়। তখন আমি আপনাদেরকে উত্তোলন করে দেখাবো। তো এই জন্য আমি এখানে দুই হাজার পয়েন্টটা দিয়ে উইথড্রল নাওতে ক্লিক করব, এরপর কনফার্মে ক্লিক করব, এরপর কনফার্মে ক্লিক করব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন দেখি এক মিনিটের মধ্যেই কিন্তু এরা টাকাটা দিয়ে দেবে। তো একটু অপেক্ষা করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরা কিন্তু টাকাটা দিয়ে দিয়েছে। এই দেখুন নোটিফিকেশন, দুই হাজার পয়েন্টে আমি পেয়েছি একশো চল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই সাইট থেকে কাজ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওর কমেন্টে এই সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে এই সাইটে চলে আসবেন। এরপর এখানে অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টার এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা সর্বপ্রথম মোবাইল নাম্বার দিবেন, এরপর আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, এরপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এরপর আমার এই রেফার কোডটি দিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। তাহলে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা কিন্তু খুব সহজ। অবশ্যই রেফার কোডটি দিবেন, তাহলে আপনি কিন্তু বোনাস পেতে পারেন। দেখতে পাচ্ছেন রেফার কোডটি দেওয়ার পর কিন্তু দুইশো পয়েন্ট ফ্রিতেই পেয়ে গিয়েছি। তো অবশ্যই আপনারা রেফার কোডটি দিবেন। এখানে কাজ করার জন্য আপনারা স্টার এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদেরকে বাংলাদেশটা সেট করতে হবে। এখানে আপনারা সার্চ করবেন বাংলাদেশ, তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের নামটা চলে আসবে। আপনারা জাস্ট এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছেন প্লাস এইট এইট জিরো বাংলাদেশের নাম্বারের এইটা চলে এসেছে। তো এরপর আপনারা যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করতে চান সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। নম্বর দেওয়া হয়ে গেলে এখান থেকে গেট কোড এই অপশানে একটা ক্লিক করবেন, তাহলে একটু লোডিং নেবে। এরপর এখানে কিছু কোড দিয়েছে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে কোডগুলো কপি করে নেবেন। কোডগুলো কপি করার পর হোয়াটসঅ্যাপে যাবেন। এরপর এই জায়গায় থ্রি ডট এই অপশানে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর তিন নাম্বারে লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন, এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর লিঙ্ক এ ডিভাইস এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর ইউজ মোবাইল ডাটা এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, ঠিক আছে, এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর ওই কোডটা এখানে দিয়ে দিবেন। ওই কোডটা এখানে দিলে একটু লোডিং নেবে, এরপর কিন্তু অ্যাড হয়ে যাবে। তো একটু অপেক্ষা করুন, দেখতে পারবেন অ্যাড হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। এখন আপনারা চলে যাবেন ওই সাইডে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন অ্যাড হয়ে গেছে। তো আমার এখানে অ্যাড হচ্ছে না, কারণ এই নাম্বারটি আমি আগে একবার অ্যাড করেছিলাম অন্য একটা সাইডে, সেখান থেকে আমি আবার রিমুভ করে আবার অ্যাড করছি এই জন্য। তো আপনাদের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এবার দেখাবো কিভাবে আপনারা এই সাইট থেকে টাকা উঠাবেন। বন্ধুরা এখান থেকে প্রতিদিন বিশ কয়েন ফ্রিতে পাওয়ার জন্য এই অপশানে ক্লিক করবেন এবং চেক ইন এই অপশানে ক্লিক করলে প্রতিদিন বিশ কয়েন পাবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিদিন অ্যাড করলে বিশ কয়েন ফ্রিতেই পাবেন। তো টাকা ওঠানোর জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট উইথড্রল এই অপশানে ক্লিক করবেন এবং এইখানে দুই হাজার কয়েনটা হয়ে গেলে দুই হাজার কয়েন দিয়ে উইথড্রল নাওতে ক্লিক করবেন। এরপর আপনাদের ব্যাংক কার্ড অ্যাড করতে হবে, এই জন্য এই যে বিডিটি দেখতে পাচ্ছেন এই অপশানে এটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে এডিট, এডিট অপশানে একটা ক্লিক করবেন। এরপর ব্যাংক কার্ড এই এরো বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা নগদ বিকাশ সিলেক্ট করে নেবেন। এই অপশানে ক্লিক করলে নগদ এবং বিকাশ আপনারা সিলেক্ট করতে পারবেন। তো আমি বিকাশটাই সিলেক্ট করে নিচ্ছি। তো এরপর আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন এইখানে। এরপর আপনারা বিকাশ অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন এইখানে এবং এরপর আপনারা লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন। অ্যাকাউন্ট খোলার সময় যেই পাসওয়ার্ডটি সেট করেছিলেন আট সংখ্যার, সেই পাসওয়ার্ডটি দিয়ে সেভে ক্লিক করবেন। পাসওয়ার্ড সব কিছু ঠিকঠাক হলে আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা কনফার্মে ক্লিক করবেন, এরপর আবারও কনফার্মে ক্লিক করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এখানে দু হাজার পয়েন্ট নেই, এই জন্য হলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন। তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।